Y equal to f of x equal to 0 সমীকরণের একটি আসন্ন মান নির্ণয়ের জন্য নিউটন রেফসন পদ্ধতির আলোচনা করো এবং এই আলোচনার অংশটি খুব ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্য। সো আমরা step by step in details ব্যাখ্যা সহ দেখব। প্রথম অংশে আছে, ধরি f of x equal to 0 একটি নির্দিষ্ট সমীকরণ যার মূলের আসন্ন মান এক্স not নির্ণয় করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখানে মূলের আসন্ন মান যদি এক্স not হয়, তার চেয়ে আরো অ্যাপ্রোপ্রিয়েট আনসার হবে এক্স not plus H, যেখানে এইচ এর মান খুবই ক্ষুদ্র। যেহেতু f of x is equal to 0, তাহলে আমরা বলতে পারি এক্স এর পরিবর্তে যদি এক্স not ব্যবহার করা হয় তখন f of x naught is equal to same 0 হবে। এক্স এর রিপ্লেসমেন্ট হিসেবে এক্স not plus H ব্যবহার করা হলেও ঠিক same f of x naught plus h equal to 0 হবে। F of x naught plus h equal to 0, যেখানে এইচ এর মান খুব ক্ষুদ্র রাশি। এবার f of x naught plus h K Taylor ধারায় বিস্তৃত করতে হবে। ক্যালকুলাস 1 এবং ক্যালকুলাস 2 উভয় অংশেই টেইলর ধারার বিস্তৃতকরণ অংশটি দেখেছি। ক্যালকুলাস 1 এর ক্ষেত্রে ফার্স্ট ইয়ার ছিল এক চলক বিশিষ্ট কোন একটি নির্দিষ্ট ফাংশনের টেইলর ধারায় বিস্তৃত অংশটি কিভাবে হয় তার ইন ডিটেলস ব্যাখ্যা সহ প্রমাণের অংশটি ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আমরা চাইলে বিষয়টি একটু দেখে নিতে পারি। তাছাড়া ক্যালকুলাস 2-তে একাধিক চলক বিশিষ্ট কোন একটি নির্দিষ্ট ফাংশনের ক্ষেত্রে টেইলর ধারায় বিস্তৃত করার যে রুলস রয়েছে তার সম্পর্কে ক্যালকুলাস 2-তে আমরা পড়েছি। এখানে এক চলক বিশিষ্ট মানের ক্ষেত্রে কাজগুলো করতে হবে। F of x naught plus h K Taylor ধারায় বিস্তৃত করে পাই। রুলস হচ্ছে প্রথম অংশের মান অপরিবর্তিত অবস্থায় বসবে প্রথম পদে এক্স not plus দ্বিতীয় পদের ক্ষেত্রে এইচ ক্ষুদ্র রাশির মান বসবে, তারপর এফ অফ এক্স নটের মান, আচ্ছা প্রথম অংশ হচ্ছে এফ অফ এক্স not, দ্বিতীয় পদে h plus f prime of x naught, তৃতীয় পদের ক্ষেত্রে h square divided by 2 factorial, h square divided by 2 factorial f double prime of x naught, এভাবে ক্রমান্বয়ে চলমান অবস্থায় থাকবে। যেহেতু প্রথমেই বলে দেওয়া হয়েছে f of x naught plus h equal to 0, অতএব সম্পূর্ণ রাশি ইকুয়াল টু 0 হবে। তাহলে আমরা লিখব implies f of x naught plus h into f prime of x naught plus h square divided by 2 factorial into f double prime of x naught plus sign dot dot।
equal to 0। ভিন্ন একটি প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করব। We know that কোন এক নির্দিষ্ট সংখ্যাকে, যদি কোন এক নির্দিষ্ট সংখ্যাকে পাওয়ারের মান বৃদ্ধি করা হয় তখন তার আউটপুটের মান বড় হয়ে যায়। যেমন 2 square is equal to 4, পাওয়ারকে যদি বৃদ্ধি করা হয় 2 cube is equal to 8, যদি আরও বৃদ্ধি করা হয় 2 to the power 4 is equal to 16। এখন ফ্যাক্ট হচ্ছে যদি এই ধরনের সংখ্যাগুলো, বেসের সংখ্যাগুলো 0 অপেক্ষা বড় এবং 1 অপেক্ষা ছোট হয়, তখন এই টাইপের সংখ্যাগুলোর ক্ষেত্রে এই রুলসটি ঠিক বিপরীত। অর্থাৎ ছোট টাইপের সংখ্যাগুলোর ক্ষেত্রে 0 থেকে বড়, 1 অপেক্ষা ছোট, তাদের ক্ষেত্রে পাওয়ারের মান যতই বৃদ্ধি করা হবে আউটপুটের মান ততই হ্রাস পেতে থাকবে। আমরা একটি এক্সাম্পলের সাহায্যে বিষয়টি দেখাই। 2 square is equal to 4 ছিল, কিন্তু 0.2 square is equal to কত হয়? 0.2 মানে হচ্ছে 0.2 into 0.2। 0.2কে সাজিয়ে লিখতে পারি 2 divided by 10 into 2 divided by 10। নিচের অংশ গুণ করলে পাওয়া যাবে 100, উপরের অংশে 4। 4কে 100 দ্বারা ভাগ করলে পাই 0.04। অর্থাৎ 0.2কে যখন স্কোয়ার করা হয়েছে তার আউটপুট হিসেবে পাওয়া যাচ্ছে 0.04, যা 0.2 অপেক্ষা ছোট। এর পরের অংশে যদি 0.2কে হোল কিউব করা হয় তখন আউটপুট হিসেবে পাওয়া যাবে 0.008। এক্ষেত্রেও ঠিক সেম 0.2 অপেক্ষা 0.008 ছোট। তাহলে এখান থেকে আমরা রেজাল্ট পাই, যদি কোনো একটি ক্ষুদ্র সংখ্যা, যেমন এই সমীকরণের ক্ষেত্রে ক্ষুদ্র সংখ্যা ছিল h, যদি h কে স্কোয়ার করা হয় তখন তার মান ছোট হবে, অর্থাৎ 0 এর কাছাকাছি চলে আসবে। তার পাওয়ার যদি আরও বৃদ্ধি করা হয় আরও 0 এর কাছাকাছি চলে আসবে, আরও বৃদ্ধি করা হলে আরও 0 এর কাছাকাছি চলে আসবে। তাহলে আমরা বলতে পারি এই সমীকরণের ক্ষেত্রে h, এরপর রয়েছে h square, h cube, h to the power 4, এভাবে কাঙ্ক্ষিত মানগুলো আসতে থাকবে। যেহেতু h এর মান খুবই ক্ষুদ্র, তাই h এর একঘাত বিশিষ্ট পদসমূহকে রেখে দ্বিঘাত ও তার উচ্চতর সকল ঘাত বিশিষ্ট পদকে ভ্যানিশ করব, কারণ এই সকল পদের ক্ষেত্রে h স্কোয়ারের মান অর্থাৎ h এর উচ্চতর ঘাতসমূহের মান 0 এর অনেক কাছাকাছি চলে আসবে বলে এই ক্ষুদ্র সংখ্যাগুলোকে 0 হিসেবে ধরে নিতে পারি। যেহেতু h অতি ক্ষুদ্র সংখ্যা, তাই h এর দ্বিঘাত ও উচ্চতর ঘাতসমূহ বাদ দিয়ে পাই। তাহলে বাদ দেওয়ার পরে এখানে অবশিষ্ট থাকবে f of x naught plus h into f prime of x naught। এবার প্রথম ক্ষেত্রে অর্থাৎ প্রথম মানের জন্য f of x naught plus h এর ক্ষেত্রে আসন্ন মান হিসেবে ধরে নেওয়া হয়েছিল x not. তাহলে h এর ক্ষেত্রে যদি আসন্ন মান h not হয়, h এর আসন্ন মান h not হলে তখন প্রাপ্ত রাশি হচ্ছে f of x naught plus h naught into f prime of x naught equal to 0। এখান থেকে পাবো h is equal to minus sine of minus f of x naught কে পক্ষান্তর করব f of x naught, আর নিচের অংশে গুণাকার ছিল f prime of x naught, যার নিচের অংশে চলে আসবে f prime of x naught। বলে রাখা ভালো, হরের অংশের মান যদি 0 হয় তখন সম্পূর্ণ রাশিটি ভ্যানিশ হয়ে যাবে, তাই এখানে সাইড নোট হিসেবে লিখে রাখতে হবে f prime of x naught is not equal to 0, পাশেই লিখে রাখবো। আর এই কথাটি দ্বারা আরেকটি ডিসিশন মেক করতে পারি, f prime of x naught is not equal to 0 দ্বারা কি বোঝায়? আমরা জানি, একটু আগেই দেখেছি প্রিভিয়াস অংশে, কোন একটি নির্দিষ্ট পয়েন্টে, ধরি এক্স ওয়াই একটি নির্দিষ্ট পয়েন্টে এক্স এর সাপেক্ষে ওয়াই ফাংশনকে ডিফারেন্সিয়েট করার মিনিং হচ্ছে ওই পয়েন্ট থেকে একটি স্পর্শক অঙ্কন করা হবে, ওই স্পর্শকের ঢালের মান, ঢাল মানেই হচ্ছে টেনজেন্ট থিটা কোণ, টেন থিটা। এখন বলা হয়েছে f prime of x not equal to যদি 0 হয় তাহলে আমরা বলতে পারি ddx of ওয়াইকে প্রকাশ করা যাবে এফ প্রাইম অফ এক্স এর মাধ্যমে। এই পয়েন্টে যদি 0 হয় তখন তার এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণের মান কত হবে? Tan theta is equal to 0, তাহলে টেন 0 ডিগ্রির মান হচ্ছে 0, অতএব theta is equal to 0। Theta is equal to 0 হচ্ছে স্পর্শক রেখা এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ, এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ। তাহলে এখান থেকে আমরা একটি ডিসিশন মেক করতে পারি, যদি কোন একটি নির্দিষ্ট বক্ররেখার একটি নির্দিষ্ট পয়েন্ট থেকে স্পর্শক অঙ্কন করা হয়, এই স্পর্শকের মান যদি এক্স অক্ষের সমান্তরাল হয়ে যায় তখন এই দুইটি রেখার মধ্যবর্তী কোণের মান হবে 0। আর এই দুটি রেখার মধ্যবর্তী কোণের মান 0 হওয়ার মানেই হচ্ছে ওই নির্দিষ্ট পয়েন্টে স্পর্শক রেখা এক্স অক্ষের সমান্তরাল। আর এক্স অক্ষের যদি সমান্তরাল হয় তখন এই সূত্রের অংশটি প্রয়োগ করা যাবে না। তাহলে এই ডিসিশনটি আমরা জেনে রাখব।
এই সকল কনসেপ্টগুলো জানা থাকলে কেন কোন বিষয়টি হচ্ছে বা হচ্ছে না সবকিছু সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাওয়া যায়। এইচ নটের মান নির্ধারণ করা হয়েছে, কিন্তু আমাদের মোর অ্যাপ্রোপ্রিয়েট মূলের দরকার, আর অ্যাপ্রোপ্রিয়েট মূল হচ্ছে এক্স not plus H. কিন্তু এক্স not plus H কে যদি আমরা প্রকাশ করি এইচ ওয়ানের সাপেক্ষে, এইচ নটের সাপেক্ষে, তখন পেয়ে যাব প্রথম আসন্ন মূল। তাহলে আমরা লিখি, অতএব প্রথম আসন্ন মূল, আসন্ন মান হচ্ছে এক্স not, প্রথম আসন্ন মান যদি এক্স ওয়ান হয় তাহলে এক্স ওয়ানের সূত্র হবে x one is equal to x naught plus h naught, R h naught is equal to প্রাপ্ত রাশির মান বসিয়ে দেব x naught minus f of x naught divided by f prime of x naught, যা সূত্র হিসেবে কাজ করবে। তাহলে ঠিক সেম ভাবে x1 is equal to x naught minus f of x naught divided by f prime of x naught, এই সূত্রের মধ্যে x1 এর রিপ্লেসমেন্ট হিসেবে x naught এর পরিবর্তে x1 এবং x1 এর পরিবর্তে x2 বসিয়ে পাই, x1 এর পরিবর্তে x2 বসিয়ে পাই, তখন নতুন সূত্র পেয়ে যাব দ্বিতীয় আসন্ন মান নির্ধারণ করার জন্য x2 is equal to x1 minus f of x1 divided by f prime of x1। অনুরূপভাবে x3 is equal to x2 minus f of x2 divided by f prime of x2 এবং x4 is equal to dot dot, এভাবে চলমান অবস্থায় থাকবে। এরপর কিছু বর্ণনার অংশ রয়েছে যা আমরা বই থেকে লিখে নিব। বর্ণনার অংশগুলো হচ্ছে অনেকটা এ ধরনের। মূল ফ্যাক্ট, এখানে এই প্রক্রিয়াটি চলমান অবস্থায় থাকবে, চলমান অবস্থায় থাকবে x of r plus 1 থেকে x of r plus 1 minus x of r এই নির্দিষ্ট মান পর্যন্ত চলমান থাকবে। আর এই প্রক্রিয়া বারংবার করার মাধ্যমেই Newton Rapshon Method অনুসারে f of x যে কোনো একটি নির্দিষ্ট সমীকরণের কাঙ্ক্ষিত আসন্ন মান নির্ধারণ করা যায়। আমরা যদি প্রথমে এই ফ্যাক্টটি বুঝতাম বা এই ফ্যাক্টটি করানোর চেষ্টা করতাম, তখন আমাদের মনে অনেকগুলো প্রশ্ন ক্রিয়েট হতো, কেন এই পদ্ধতিটি করা হয়েছে বা এই পদ্ধতির সাহায্যে কিভাবে এক্সাক্ট রুটের মান পাওয়া যাচ্ছে। যেহেতু আমরা প্রথমেই জ্যামিতিক বিশ্লেষণ অংশটি দেখেছি, তাহলে আমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন নেই। আর এখানে দেখানো হয়েছে তার গাণিতিক বিশ্লেষণ, জ্যামিতিক পার্টের সাহায্যে আমরা দেখেছি কিভাবে এই সূত্রের সাহায্যে কোন একটি নির্দিষ্ট সমীকরণে কাঙ্ক্ষিত মূল নির্ধারণ করা যাবে সেই প্রক্রিয়া সম্পর্কে ডিটেলস আলোচনা হয়েছে এবং জ্যামিতিক উপায়ে প্রাপ্ত অংশটি ম্যাথমেটিক্যাল সলিউশনের মাধ্যমে প্রমাণ করে দেখানোর মাধ্যমেই এই বিষয়টি পরিষ্কার হয় যে নিউটন র্যাফসন মেথডের সাহায্যে আমরা কোন একটি নির্দিষ্ট ফাংশনের জন্য মূল নির্ধারণ করতে পারব।